নমস্কার চাষি বন্ধুরা, krishi_with_experience YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আজকে কিন্তু যে আমার শশা খেতে চলে এসেছি, এটা হলো মালিনী শশা ক্ষেত। মালিনী শসা চাষ করেছিলাম, এর আগে কিন্তু ভিডিও দেওয়া হয়েছিল আপনাদেরকে, এর আগে আপনাদের সামনে ভিডিও দেওয়া হয়েছিল। এটা কিন্তু জমি এখন প্রায় শেষের দিকে। তো শেষের দিকে হলেও কি পরিমাণ ফলন আছে আপনাদেরকে জাস্ট একটু দেখাই যে মালিনী শশার শেষ অবধি কি পরিমাণ ফলন হয়। তবে মালিনী শশা দু একটা সমস্যা আছে, সেটাও আজকে বলে দিব, তারপরে আপনারা চিন্তা করবেন যে এই জাতটা লাগাবেন কি না লাগাবেন। তো চলুন আগে ফলনটা কীরকম হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই, পরে বাকিটা বলছি। এই যে এটা হলো টোটালটাই আমার মালিনী শশার ক্ষেত, ক্ষেত প্রায় শেষের দিকে। তো যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু আগের যে দু তিনটে ভিডিও দিয়েছিলাম এই মালিনী শশার, তারা কিন্তু সব কিছু জানেন। এবং আমি এর আগে যে শশাটা চাষ করেছিলাম দেশি জাতের, যেটা নন্দী কৃষি থেকে নেওয়া হয়েছিল, সেটা কিন্তু প্রায় শেষ, মানে একদমই শেষ। একটা জমিতে দু চারটা গাছ ভালো আছে, ওগুলো দুটো একটা ফল উঠতেছে খাওয়ার জন্য। এই যে দেখুন, এই যে মালিনীর ফলন দেখুন, গোড়ার দিকে ফল কিন্তু বেশিরভাগ হারভেস্ট করা হয়েছে, এখনও যে গোড়ার দিকে আছে কিছু। এই যে নতুন করে জালি এসেছে, এই যে এখানে জালি এসেছে, এই যে ফল আছে, এই যে এখানে ভিতরে ফল আছে, এই যে এই প্রচুর পরিমাণে ফল আছে প্রতিটা গাছে। এবং আগালের দিকে কিন্তু আবার নতুন করে জালি দাঁড়াচ্ছে। শুধু এটা না, এই যে এই সাইডটাতে দেখাই আপনাদেরকে, এই যে দেখুন, এই যে হয়তো পাতার জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না, এই যে মালিনী, ওই যে উপর দিকে আরও আছে, এই যে এই সাইডটাতে, এই যে এই পাশটাতে যদি দেখাই ভালোই ফলন আছে। তবে মালিনী শসা কিন্তু মানে গোড়ার থেকে আগালের দিকে ফলটা বেশি হয়। আপনারা গোড়ায় যে পরিমাণ ফল পাবেন, আগালের দিকে ফলটা বেশি হয়। আর তার একমাত্র, আর যেটা গোড়ার ফলটার কথা যদি বলেন, গোড়ার ফলটা হয় কি, প্রথম দিকে প্রচুর পরিমাণে ফুল আসে, যেগুলো পুরুষ ফুল আসে, এবং সেখান থেকে পরবর্তীতে নতুন করে ডগ এসে সেখান থেকে আবার শশা হয়। এই যে এখানে দেখুন কতগুলো আছে, বেশিরভাগগুলোই নতুন। এই যে আগালের দিকে তো প্রচুর পরিমাণে আছে। তারপরে যে এই জায়গাটা দেখুন কি পরিমাণ ফল আছে, এই যে নিচের দিকেও আছে প্রচুর, এই যে এখানেই একই জায়গায় দেখুন কীরকমভাবে ফল আসতেছে শেষ সময়ে। কিন্তু মালিনীর জাতের এটাই হলো বৈশিষ্ট্য যে আপনি লাস্ট টাইমে প্রচুর পরিমাণে ফল পাবেন। এই দেখতে পারেন, এই যে এই জায়গাটা দেখতে পারেন কিভাবে ফল দাঁড়াচ্ছে।
শুধু এই জায়গাটা ভালো হয়েছে বলে হাইলাইট করছি এরকম নয়, এই যে মানে পাতার জন্য মেনলি দেখা যাচ্ছে না। এই যে এখানে এই যে উপর দিয়ে প্রচুর পরিমাণে ফল আছে, নতুন করে যে জালিগুলো প্রচুর পরিমাণে সেট হচ্ছে, মানে আগালের দিকে ফলটা অতিরিক্ত। এই যে এই আগালগুলো এখানে একবারে বেশি ফল কেন দেখা যাচ্ছে জানেন? এই যে আমি তো সোলার মাচা দিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে সোলার মাচা গাছের ভর কিন্তু সহ্য করতে পারেনি, যেহেতু পুরানা সোলার ছিল পাটকাঠি, ও অটোমেটিক কিন্তু বেঁকে নিচের দিকে নেমে এসেছে। পরবর্তীতে এই সুতোগুলো লাগিয়ে দেওয়া হয়েছে, যেখানে যে আগালের দিকে প্রচুর পরিমাণে ফল। মালিনীর কিন্তু এটাই বৈশিষ্ট্য, মানে আগালের দিকে এত পরিমাণে ফল আসবে আপনার ধারণার বাইরে ফল চলে আসবে। এই যে পাতার ভিতরে ভিতরে দেখুন যে কি পরিমাণ ফল আছে, এবং নতুন যে জালি প্রচুর পরিমাণে আছে। এই যে এই সাইডটা দিয়েও প্রচুর আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে ভিতরগুলো, এই যে পাতা সরিয়ে দিই, এই যে ভিতরগুলো নতুন জালি প্রচুর, এদিকে নিচের দিকেও কিছু ফল আছে। হ্যাঁ, মালিনীর শশার যে বৈশিষ্ট্যটা আপনাদেরকে দেখাতে চাইলাম সেটা হলো যে যে জায়গাগুলোতে পুরুষ ফুল হয়েছে সেখানে কিন্তু ডগার থেকে আবার নতুন করে ফল হয়। কিভাবে হয়? এই যে দেখুন, এই যে যে ডগাটা, এখানে কিন্তু পুরুষ ফুল হয়েছিল গোড়ায়, এখান থেকে কিন্তু কোনো রকম ফল হয়নি। মালিনী শশা যেহেতু সময়টা একটু বেশি নেয়, এই জায়গা প্রথমে কিন্তু পুরুষ ফুল হয়েছিল, পরবর্তীতে জাস্ট এখান থেকে একটা ছোট্ট একটা চিকন ডাল ছেড়েছে এবং এই যে একটা শশা হয়েছে। এই যে এই ডালটারই পাতার জন্য দেখা যাচ্ছে না, এই যে এই ডালটারই একটা শশা। এটা আগালে আগালে একদম সরু হয়ে গেছে, সেখান থেকে আর মনে হয় না কোনো রকম ফল হতে পারবে। তবে বেশিরভাগ জায়গায় কিন্তু এরকম সেমভাবেই হয়, যদি আপনার গাছের গ্রোথ যদি ভালো থাকে প্রচুর পরিমাণে ফল গোড়া থেকেও নেওয়া সম্ভব। এই যে এখানে কিন্তু নিচে ভিতরে দেখুন প্রচুর পরিমাণে ফল আছে। তো ঠিক এইভাবে কিন্তু ফলগুলো আসে, গোড়া ফলগুলো যেহেতু আস্তে আস্তে আসে, ভালোভাবে লক্ষ্য না করলে আপনারা বুঝতে পারবেন না। তবে মালিনী জাত যদি আপনারা চাষ করেন সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, যখন থেকে আপনার হারভেস্টিং শুরু হবে তখন থেকে আপনারা মানে একটা লিমিটেড মাপের শসা প্রতিদিন তুলতে পারবেন। মানে আপনারা যদি একদিন বাদে বাদে তোলেন, দেখা গেলো আমার এই যে এখানে দুই পাতা মালিনী শসা লাগানো আছে, প্রায় ছয়শো পিসের মতো চারা লাগানো। এখানে কিন্তু মানে আমার যে ফলন উঠে, আমি একদিন পরে পরে শসা তুলি, সেক্ষেত্রে মোটামুটি একদিন পরে পরে পঁয়তাল্লিশ কেজি পঞ্চাশ কেজি, হাইয়েস্ট উঠেছিল ষাট বাষট্টি কেজির মতো। তো এইভাবে কিন্তু আছে। আর ওই যে সোলার মাচাটা দিয়েছিলাম, মাচা কিন্তু টোটাল একদম হেলে পড়ে গিয়েছে, যদিও মাটিতে পড়েনি, সুতো লাগিয়ে দেওয়া ছিল, তবে মোটামুটি কিন্তু হেলে নেমে গেছে। এই যে এই সাইডটা দিয়েও দেখাই, দেখুন এই যে এই যে এগুলো কিন্তু এক্সট্রা পড়ে, যেটা বললাম যে পুরুষ ফুলের জায়গা থেকে ডাল এসে নতুন করে ফল হয়, ঠিক এরকম। এই যে দেখুন নতুন জালি, ভিতরে দেখলে মাথা খারাপ হয়ে যাবে যে শেষ মুহূর্তে শসা এসেও কি এত পরিমাণ শসা আসতে পারে। মালিনীর কিন্তু এটা একদম মানে খুব ভালো একটা বৈশিষ্ট্য, যেটা অন্য কোনো শসাতে পাবেন না। অন্য যে হাইব্রিড জাতগুলো আছে সেগুলোতে কিন্তু আপনার একবারে প্রচুর পরিমাণে ফল আসবে, কিন্তু সেই ফলটার পরে গাছ একদম বসে যাবে, পরবর্তীতে কিন্তু আর খুব একটা ফল পাবেন না। কিন্তু মালিনীতে প্রচুর। এই যে এটা কিন্তু যে ডগাটা সোলার মাচাটা ভেঙে পড়ে ডগাগুলো গেছে, দেখুন তো কি পরিমাণভাবে জ্বালিয়ে এসেছে। এই যে দেখুন ভিতরে সেট হয়ে আছে, এই যে এখানে, এই যে এখানে দেখুন শুধু জালি, পাতার জন্য হয়তো ভালো বোঝা যাচ্ছে না, তবে প্রচুর পরিমাণে কিন্তু শসা আছে। আমি আশা রাখছি এখান থেকে আরও প্রচুর পরিমাণে শসা উঠবে। তবে এই মালিনীর একটা খারাপ বৈশিষ্ট্য আছে, সেটা হলো মালিনী জাতটা যেহেতু বহুদিনে পুরানা হয়ে গিয়েছে, তাই কি হয় মালিনীতে প্রচুর পরিমাণে কিন্তু রোগ আসে। এই ডাউন মিলডুটা খুব তাড়াতাড়ি চলে আসে। আর যেহেতু আমার পাশে পুরানা শশা ক্ষেত ছিল, সেখানে ডাউন মিলডু ছিল, এই জন্য আরও খুব বেশি তাড়াতাড়ি চলে এসেছে, নয়তো আরও কয়েকদিন পরে আসতো। তো মোটামুটি একদম খারাপ বিক্রি করিনি, ভালোই বিক্রি করা হয়েছে। এই সাইডটাতে একদম ফল কম, গাছগুলো বেশি তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। আর একটা যেটা কথা, মালিনীতে কিন্তু এই কোকড়া রোগটা প্রচুর পরিমাণে আসে। আমার এই যে এখানের মোটামুটি গোটা পঞ্চাশেক গাছ একদম মানে নষ্ট হয়ে গেছে, বেশিরভাগই কোকড়া লেগেছিল। তো ওষুধ টষুধ দেওয়ার পরে কোকড়াটা আটকেছে, কিন্তু গাছটা আর ভালো হয়নি। অল্প কিছু ফল পেয়েছি, তো যে পরিমাণ পাওয়ার কথা তার চার ভাগের এক ভাগও পাইনি। আর হচ্ছে পাখি, পাখি প্রচুর পরিমাণে শসা খেয়ে খেয়ে নিচ্ছে। এই যে দেখুন খেয়ে গেছে, এই যে এই ছোটোটা খেয়ে ফেলেছে, এটাকে নষ্ট করে দিয়েছে, এই যে এখানে খেয়ে ফেলেছে। মানে পাখিটা আটকাতে পারছি না কোনোভাবেই। তো পাখি প্রায় থার্টি থেকে ফোরটি পার্সেন্ট ফল নষ্ট করেছে। সারাদিন দাদু এসে পাহারা দেয়, তারপরেও মানে আটকানো সম্ভবই হচ্ছে না কোনোভাবেই। তো এতটুকু অবস্থা। আপনারা কিন্তু মালিনী জাত চাষ করতে পারেন, অনেক দিন অবধি ফলন পাবেন। মালিনী জাতের যেটা বৈশিষ্ট্য, গাছ যখন গোড়া পাতাগুলো হলুদ হওয়া শুরু হবে তখনই আপনাকে মেন পরিচর্যা করে গাছটাকে টিকিয়ে রাখতে হবে। আপনাকে ফল নিতে হবে মেন ডগের ফল। ডগের যা ফলগুলো আসবে সেগুলো এক সেমের আসবে, সুন্দর কালার থাকবে এবং মানে এত পরিমাণ ফল আসবে ডগে আপনার ধারণা বাইরে। কোনো শশার জাত এরকম ফল দিতে পারে না। হ্যাঁ, অন্য শশাগুলো প্রথম অবস্থায় ফল বেশি দেয়, মালিনী প্রথম অবস্থায় ফল একদম কম দেয়, গোড়ার ফল হয় না বললেই চলে।
যা দু একটা দু একটা করে জ্বালিয়ে আসবে। কিন্তু যখন মিডিল টাইম পার হয়ে যাবে তখন গোড়ার থেকেও ফল আসবে, উপর থেকেও ফল আসবে। সেক্ষেত্রে আমি বলবো যে মালিনী শশাটা আপনারা নিশ্চিন্তে চাষ করতে পারেন। মালিনীর ওভারঅল রেজাল্ট ওভারঅল রেজাল্ট যদি বলেন, আমি বলবো খুব ভালো। তো আমি এই জন্য কিন্তু মালিনী শসা চাষ করি। আর মালিনীর রোগ একটু বেশি, পরিচর্যা একটু বেশি করতেই হবে, যেহেতু জাতটা অনেক দিনে পুরানো হয়ে গিয়েছে। তবে আগামীতে চেষ্টা করবো আরও অন্য অন্য যে নতুন জাতগুলো আছে সেগুলো করার এবং তার রিভিউ দেওয়ার জন্য। তো আজকের মতো এতটুকুই দেখালাম। আমার গাছগুলো কিন্তু আর বেশি দিন বাঁচবে না, মোটামুটি ডাউন মিলডিউ ভালোই অ্যাটাক করেছে। এমিস্টার টপ চালাচ্ছি, তারপরেও কিছুটা দমেছে, কিন্তু একদম নির্মূল করা সম্ভব না। তো দেখি আর কতদিন গাছকে রাখা যায়। তো আজকের মতো ভিডিওটা বেশি বড় করছি না, সবাই ভালো থাকবেন। আর মালিনী শসা নিশ্চিন্তে চাষ করতে পারেন ঠান্ডার আগাম ঠান্ডার জন্য। বেশি ঠান্ডা পড়ে গেলে তখন খুব একটা ভালো রেজাল্ট হয় না। আবার আপনারা মোটামুটি গিয়ে যখন মাঘ মাসের শেষের দিকে গিয়ে লাগাতে পারেন, তখন আবার গাছ এতটা লম্বা হবে না। কিন্তু আমার গাছ যে হাইট হয়েছে মোটামুটি দশ ফুট প্লাস, এই যে দেখতে পারেন যে আগালগুলো কতদূর উঁচু অবধি উঠেছে। একটা করে পাটকাঠি ফুল দেওয়া ছিল প্রায় আট ফুট নয় ফুট, তো গোড়াতে কিছুটা বাঁকানো আছে, প্রায় নয় ফুট সাড়ে নয় ফুট দশ ফুট করে চলে এসেছে একটা করে শশা গাছ ওভারঅল যদি ধরা যায়। আর পাখি তো প্রচুর পরিমাণে নষ্ট করেছে, আর কিছু করার নেই। প্রায় শেষের দিকে পাখি যতদূর খেয়েছে এবং যতদূর খাবে খাক। মোটামুটি খারাপ পয়সা হয়নি, তবে বাজারটা খুব কম পেলাম, দশ টাকা বারো টাকা বাজার। তো দেখি পরবর্তীতে আবার কি কি করা যায়, সেই ভিডিওর আপডেটগুলো আপনাদের কাছে অবশ্যই নিয়ে আসবো। তো আজকের মতো আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন।